বন্ধুরা, কল্পনা করুন, একটা ছোট্ট যন্ত্র যা 1977 সালে পাঠানো হয়েছিল, এখনও মহাশূন্যে ভেসে বেড়াচ্ছে। সে হয়তো কোটি বছর পর কোনো অচেনা সভ্যতা দ্বারা খুঁজে পেতে পারে। তখন তারা জানতে পারবে, একটা দূরের নীল গ্রহে মানুষ নামের এক প্রাণী ছিল যে স্বপ্ন দেখতে জানত। আজ আমরা কথা বলবো মানবজাতির সবচেয়ে সাহসী ও দীর্ঘতম মহাকাশ অভিযানের গল্প, Voyager Mission. চলুন শুরু করি এই রোমাঞ্চকর ভ্রমণ। 1970-এ নাসার বিজ্ঞানীরা আবিষ্কার করেন চারটি বাইরের গ্রহ জুপিটার, স্যাটার্ন, ইউরেনাস, নেপচুন একটি সোজা সারিতে আসে এবং এই অ্যালাইনমেন্ট কাজে লাগালে একটি মহাকাশযান প্রতিটি গ্রহের মহাকর্ষ ব্যবহার করে গতি পেতে পারে। ফলে বাইরের গ্রহে পৌঁছাতে সময় অনেক কমে যায়। প্রায় 175 বছরে একবার ঘটে এই ঘটনা। এই পরিকল্পনার নাম দেওয়া হয়েছিল গ্র্যান্ড ট্যুর। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে nasa বানালো দুই মহাকাশযান, Voyager 1 এবং Voyager 2। 10,000টিরও বেশি ট্র্যাজেক্টরি পরীক্ষা করে সিদ্ধান্ত নেওয়া হয় কিভাবে এই যন্ত্র চার গ্রহের কাছে পৌঁছাবে, খরচ ও জ্বালানি স্বল্প রেখে। Voyager 2 উৎক্ষেপণ হয় 20 আগস্ট 1977 আর Voyager 1 উৎক্ষেপণ হয় 5 সেপ্টেম্বর 1977।